এই যে রামভক্ত ভাই, এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনি খালি বারবার বলছেন যে নিরামিষ খাওয়া নিয়ে না, অনুকূল ঠাকুর বলেছে মুসুর ডাল নিরামিষ। ঠাকুর তো এ কথা বলেনি যে মুসুর ডাল নিরামিষ। অনুকূল ঠাকুর বলেছে মানব জাতি হলো রাক্ষস, ঠিক আছে? মানব জাতি রাক্ষস। তো মানব জাতি মানে ভালো মন্দ খেতে চায়, সবসময় মাছ মাংস এসব খেতে চায়। তো ঠাকুর বলেছে নিরামিষ খাওয়ার জন্য। তো সবাই তো আর নিরামিষ খায় না, তো বলেছে যে নিরামিষ খাওয়া শরীরের জন্য ভালো। তো যারা যারা নিরামিষ খেতে চাইছো না বা একদম পারছো না নিরামিষ খেতে, সপ্তাহে একদিন হলো নিরামিষ খাবে। তো সপ্তাহে একদিনও যদি না পারো তাহলে একটু মুসুর ডাল খাবে। যদি না পারো, ঠিক আছে, সবার জন্য বলেনি, যদি না পারো তাহলে একটু মুসুর ডাল খাবে, ঠিক আছে? আর স্বস্তিনী যারা অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছে, তারা স্বস্তিনী মূল, তারা কিন্তু একদম নিরামিষ খায়, তারা কিন্তু মুসুর ডাল খায় না, ঠিক আছে? স্বস্তিনী যারা, তারা কিন্তু অন্যরা রাতে রান্না করে দিলেও খায় না, ঠিক আছে? সবটা জেনে বুঝে তারপর বলবেন।